হ্যাঁ,
তাড়াতাড়ি আহ।
কলমাকান্দা গেলে ওই যে দিদির মেয়ের লাগেন থ্রি পিস কিনছো না?
বুঝি না কি কইবান সব, কি কি কি?
দিদির মেয়ের ইয়ের যে জামা দিছ না বানানি থ্রি পিস।
হ্যাঁ, মানে ললিতাদির মেয়ের যেটা, হ্যাঁ ওটা কলমা কান্দা তো বানাবার দিছি।
হ্যাঁ, ললিতা দির মেয়ের দেলাইছে বানানি।
হ্যাঁ
ওই দিদি ইয়ে করছে, পায়জামা আনছে, এই প্যান্ট কাটিং ডিজাইন দিয়ে দিতা।
ও হ্যাঁ ই কো পাইজাম
ওই যে বরের আনছে, জামা আনছে, জামা যোগ দিবা না আনতাছে দিছে কেমনে?
তো জামাটা কো?
ওই জামা ঘরে, আমরা ঘরে রাখছে নিতাম
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, আমি হুনা ওটা রাখো, ওটা আমি ফ্রি হয়ে যামনি। আমার আমার তো শরীরটা কুলার নাকবো আজকে মুখখানে তো মুখখানে কলমা কান্দা, এখন আমার জন্ম সেই গুতমন্ডল।
না। দিদি আমার কয়দিন ধরে কইতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে রে বাবা, আজকে একটু স্টপ করো, আমি কালকে তোমারে দিতাছি, সমস্যা নাই। আর কথা হয়েছে, নমস্কার সালাম দাও, তোমার চ্যানেলে আইছি।
হুম, সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে আগামীকাল থেকে তো পূজা, আজকে থেকেই পূজা, আজকে ষষ্ঠী পূজা। সবাইকে পূজার শুভেচ্ছা, সবাই নিমন্ত্রণ। আমাদের এখানে পূজা, আমাদের গ্রামে, আমাদের বাড়ির পাশে না, একটু পূর্ব পাড়া হয়। তো সবাই আমাদের এখানে পূজাতে আসবেন, দেখবেন আমাদের এখানে পূজা কেমনে হয়।
যাই হোক মা সকল, আমিও পূজার শুভেচ্ছা জানাইলাম, কি করবো ঈদের দিনে তো আপনারা জানান।
<laughs> তো
যাক, আখির চ্যানেলে স্বাগতম সবাই রে। আমি যাইতাছি সেই আপনাদের কাঙ্ক্ষিত জায়গায়,
কোথায় যাইবা?
অনেক দূর গো, অনেক দূর। তো গেলাম মা, গেলাম, তোরা থাক। অনেকেই আছেন যারা মনে করেন যে এই যে আমার যারা চ্যানেল দেখেন বা আমার এই ভিডিওগুলো দেখেন, কাদের কীরকম লাগে আমি জানি না। হ্যাঁ, তো জীবনে তো অনেক কিছু দেখেন, অনেক কিছুই বুঝেন, জানেন। তো আসলে এই প্রকৃতির মধ্যে যে ভালোবাসাটুকু আছে, এটার প্রশান্তি বোঝানো যায় না। আর এই প্রকৃতির ভালোবাসাটা বর্তমান যুগের পোলাপানটা বোঝে না, বোঝে না। তারা আছে আর একটা জগৎ, এই জগতে জানি না কেমন শান্তি। আসলে আমরা যে নব্বইয়ের দশক বা আশির দশকের যা ঢাকা শহর বা গ্রাম বাংলার চিত্রগুলো দেখছি, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। যেমন এই যে একটা টিনের ঘর, এগুলা কিন্তু এক সময় সনের ঘর ছিল।
যারা এই যে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, আমরা বয়ে পড়ছি, মনে আছে না সবার? তো সবই আছে, কিন্তু সেই আনন্দ স্বাদ এইটুকু নাই আর। আসলে এটা শরীর মন সময়ের উপর ভিত্তি করে সবই হয়, এইটাই বোঝা যায় আর কি। এই তো আইলাম দেখতে দেখতে এলো যে অনেকেই তো আমার ভিডিও দেখেন, এ হলো আমার বরকাপন শ্বশুর বাড়ির যে মাদ্রাসার মসজিদ, এই হলো এরিয়া। কি অবস্থা? ইয়ে হুজুর কই যে মাদ্রাসার যে ইয়ে এতিম যে পড়ায় না এক হুজুর,
হুজুর তো তারাই এনো আছে, হুজুরও আছে,
আপনি হুজুর? আরেকজন যে ছিল না ওনার লোক
আছে হুজুর এনো শিক্ষক আছে।
এটা ডাক দেন যাবো।
ম্যাম বাড়ি গেছে, এই মেম্বারই হলো অরিজিনাল আসল।
আচ্ছা, আরিফের আব্বা না?
হ্যাঁ হ্যাঁ, এলে হইলো আপনারা আলাপটা করছু, আমি আর এর সাথে পরামর্শ করে কইছি না যে ওই এগারো জন লোক এই লেই
আসসালামু আলাইকুম। হুম হুম আচ্ছা, একটু তাহলে ওই হুজুরে ডাক দে।
কলে জামাই।
হ্যাঁ হ্যাঁ হুজুর করে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুজুর ভালো আছেন?
আছে কিনা?
খুঁজতে খুঁজতে আইলাম। এটা মসজিদ না আপনাকে? মসজিদ তো হ্যাঁ ভাই, একবারে আপনাকে মসজিদ তো একবারে হ্যাঁ ভাই। ওইখানে কি খুদ বাদায় না? ও খুদ বা হুজুর একটু কথা আছে আপনার লগে, একটু কথা হলো পার্সোনাল, একটু বাইরে কর লাগবো তাই। আচ্ছা পাঞ্জাবিটা পরে। মানে বিষয়টা হলো কি হুজুর, আমি তো একটু ডাইরেক্ট বেশি আমার ক্যামেরা, বুঝছেন, মানে আছে না যে আছে আমি হাজিয়া নমু এক কথা, তার উপর কথা, কথা হচ্ছে আমি যা চাই ভাই সঠিক তথ্য।
হুম, জি জি, না না ঠিক আছে, আপনার সঠিক কথা, আপনার সঠিক কথা, আমরা তো আরো পাইছি তথ্য, আমরা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, ওটা আমি মুখে করলে না আপনি কেমন আমার কাজ দিয়ে কথা।
আমাদের কাজ তো শুনেই আপনাদের কথা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনার এই মাদ্রাসায় এতিম কয়জন আপনার আন্ডারে মোটামুটি সঠিক তথ্যটা?
জি মোটামুটি ভাইসা আমাদের লিস্টিতে দশ থেকে বারো জন হইব এতিম,
দশ থেকে বারো জন,
এরকম হবে না, আরো কম হবে, কিছু কম হবে, বাকি দূরেও আছে কিছু এতিম দূরেও আছে।
আজ দশ জন নয় জন চার জন, মানে সব সময় থাকে কয়জন? হুম
প্রতিদিন মানে উপস্থিত হয় না হারি
এখন আছে কতজন?
আট দশজনের মতো হইব না ভাইসা।
রেগুলার
রেগুলার কয়জন?
রেগুলার সাতাশশো জন হইতে পারে, আর বাইরে আছে তিন চারজন।
সাতাশটা জন,
বাইরে আছে তিন চারজন, হ্যাঁ ওদেরকেও আমরা লিস্টিতে করি, লিস্টিতে করি হয়, এরা সার্টিফিকেট করা।
তিন চারজন। আচ্ছা, ওগুলার তো একবারে সব সার্টিফিকেট করা না? আচ্ছা, আর ঘটনা হচ্ছে কি ভাই, অনেকে অনেক কিছু মনে চায়, কিন্তু কিছু করবার গেলেও ভাই সব জায়গায় সব কিছু করা যায় না।
ঠিক আছে,
যেমন এই জায়গায় আছে মাদ্রাসা মসজিদ আরো অনেক আছে।
হুম
ধরেন আমি আপনার মসজিদ মাদ্রাসায় কিছু দিলাম, <clears throat> এটা নিয়ে আরো সমালোচনা হইব, বুঝছেন? আরো কমিটিরা কব যে হ্যাঁ গো দিল আমাকে দিল না, এরা দ্বন্দ্ব সৃষ্টি হবো ভাই।
ঠিক আছে, ঠিক আছে, বুঝছি। আমাদের মাদ্রাসা দিল না, বুঝছি বুঝছি।
আর এমনি ধর্ম হলো একটা সেন্সিটিভ বিষয়।
এটা হচ্ছে আপনাদের খুশি, যা যেখানে ভালো লাগে এটা।
হ্যাঁ, আর যাক ভাই, এখন ঘটনা হচ্ছে সাতজন থাকে আটজন থাকে, ওগো রান্না বান্না করে দেয় কেনা,
রান্না বান্না আমাদের বাবুর্চি আছে।
বাবুর্চি আছে। তো এখন আমি
কোন দিন থাকবে এদিকে আমরা
হ্যাঁ শুক্রবারে শুক্রবারে ওদের কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াইন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি আপাতত মানে এখান থেকে এই পাঁচ হাজার টাকার বাজার ওরা রান্না করে খাওয়াইবেন, ঠিক আছে? এখানে গনা গনা দেন,
এক দুই তিন চার পাঁচ, আড়াই হাজার, আড়াই হাজার,
মানে কত গেছে এইখান হচ্ছে, এখানে নেন পাঁচ হাজার নেন,
দুই তিন চার, আরো পাঁচশো লাগে, আরো পাঁচশো,
আটশো বারো পাঁচশো, এই যে এই পাঁচ হাজার টাকার বাজার, বুঝছেন?
দুই তিন
আপনি ওদের খাওয়াইবেন, ওরা যা মনে চায়।
ঠিক আছে।
শুক্রবারে জুম্মা নামাজ না কি কয় ওটা, ওটা কি
আচ্ছা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ওই গরিবের এই এতিমদের সাথে কি গরিবদেরকে খাওয়ানো যাবে?
মানে আপনি হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি খাওয়াইন, সমস্যা নাই, আপনার অসুবিধা নাই।
অনেক এতিম অসহায় আছে অনেক। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ,
খালি ও সাতজন যে খাবেন তা না, যেহেতু পাঁচ হাজার টাকার বাজার করবেন, যা আমার মনে চায় আপনারা নিজেরা সবাই মিলে খাইবেন শুক্রবারে।
জি জি জি, আচ্ছা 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 ঠিক আছে,
আর আমার নাম্বার সবার কাছে দিয়ে আসছে, আপনি আমার একটা ফোন দিন, ওগো রান্না বান্না আর খাওয়াটা আমি একটা ভিডিও করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার মোবাইলটার নাম্বারটা হয়
আচ্ছা রাখুন। আর দ্বিতীয় কথা হলো ভাই, অনেকে এতিম খাওয়াবার চায়, কিন্তু খাওয়ানোর মধ্যে বুঝছেন
শুক্রবার না হয় শনিবারে হলে ভালো হয় না?
না আপনার
শনিবারে হলে আপনি থাকতে পারবেন, আমাদের মাদ্রাসা খোলা থাকবে, সুবিধা হয় এর বেশি আমাদের।
ও আচ্ছা তাহলে শনিবারে সমস্যা, আচ্ছা কোনো অসুবিধা নেই।
শনিবারে আসতে পারবেন, আমি ফোন দিব না আপনাকে।
আবার একটা কথা হচ্ছে কি ভাই, অনেকেই এতিম খাওয়াবার চায়, কিন্তু খাওয়ানো হলে কি হবো, স্বচ্ছতা পায় না, বুঝছেন?
বুঝছি,
মানে সে দূর থেকে তার জন্য টাকা বাড়াইলো, সে হ্যাঁ দেখার জন্য যে ওদের একটু খাওয়াটা।
চেষ্টা করে অনেকে ব্যবস্থা করতে পারেন
তো ভাই আমি শনিবার আপনি আমার ফোন দিবেন, বাজার ঘাট দেখামু কি করে খাওয়াইবেন আমি এগুলা একটু ভিডিও করবো।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, নেক্সট টাইমে আবার যদি কেউ পাঠায় এতিম খাওয়ানোর নিগে, ঠিক এইভাবে আমি খাওয়াইয়া যাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। খাওয়াইতে পারেন, অথবা এতিমদেরকে খাতা কলম সিগারেটের জন্য কিছু টাকাও দিলে দিতে পারেন।
হ্যাঁ, যদি আসে আমি দিমনি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আসলে হ্যাঁ
এখন মনে করেন এই টাকাটা মনে করেন পাঠাইছে আমার লন্ডনে থাকে আপনাদেরই সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, আমার মাসিমা বলে আপনারা বলেন খালা, বুঝছেন?
জি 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 জি,
আমার এক মাসিমা পাঠাইছে, শুধু খালি আপনাদের জন্য না, আমাদের দুর্গাপূজা উপলক্ষে পাঠাইছে, বুঝছেন?
ও আচ্ছা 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 বুঝছি।
তাহলে এটা নিয়ে আপাতত খাওয়ান, হ্যাঁ পরে আমি দেখতেছি।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ, নাম্বারটা আমি নিমনি, আমি ওই যে দোকান থেকে নাম্বার নিমনি। তো জায়গা
জামাই বাবা, আমরা কি প্রোগ্রামটা করতে চাইতেন?
না না, শনিবারে খাম।
শুক্রবারে আসবেন নাকি? শুক্রবারে শনিবারে
আমার নাম্বারটা নেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা নিয়ে।
জাগা আমি যাই পারছি বহুদূর, জাগা জাগা। হ্যাঁ আপনি জোরে টান দেন। জাগা
সুন্দর দেখা যায়।
একশো নোট নোট দিচ্ছি না,
হ্যাঁ, পঞ্চাশ টাকা যায়।
এটা একবারে কোনা খাঞ্চা সব গেছে গাড়ি ভাই। হ্যাঁ এটার মধ্যে যদি এই কোনা কাঞ্চা মেরে দেন, এই দেখেন এটা পেট গেছে গা, দেখছেন?
ঠিক আছে, এই নিব নিব নিব
এই দিয়ে কিনে হইতো এটা চলবো, এটা চলবো।
না চললে আপনি
না
হ্যাঁ হ্যাঁ, না চললে আমার
কত হয়েছে, কত দিলেন?
না মিটে যায়।
চল্লিশ।
চল্লিশ, না চললে আমার এটা ভিডিও করলে করলে
আয়া।
আচ্ছা দেখা যাবেন,
অবৈধ কাম হইতাম না ভিডিওর মধ্যে।
জায়গাটা সুন্দর রে হ্যাঁ, অনেক দিন পর আইলাম। বিল্ডিং আছে স্কুলে, পুষ্কর তখন পুষ্কর দেখা পড়ছি তো আমরা এই যে আলমাস মিয়ার বাড়ি।
দুইজন আছে রে। কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা? হ্যাঁ ও আমার মুরব্বী কো
বাবি বাড়িত নাই,
আলমাজ ভাই, কি গাছ লাউ গাছ রয়েছে নাকি? লাউ গাছ, হ্যাঁ ভালোই তো। ঘর তো দেখা যায় তালা। ইস, কি দুধ কেমন দিন আইলাম, বাড়ি নাই, কি অবস্থা। এত সুন্দর করে ঘর বাড়ি করে দিছি, দাই নাই যে করে চকি তুইছে, জঙ্গল বানিয়ে লাইছে। আজকে তাহলে তো বকা পাঁচশো খাইতো, তা তো আজকে নাই।
ভাগ্য ভালো।
কিরে তুই এনে রইছ? আসে জিগাই ওবারতে। বাড়িতে আসছেন না কেউ? ও বইনে, বইনে, আর একটা লোক নাই। ওই বাড়ি আছে, পরিষ্কার দেখি কনে গেছে,
কইবা গেছে এটা কইতে পারি না তো।
কইয়াও যায় না।
ও আমরা দেন কই দেন না বলে গেছে, সারা হইছে তো।
কার
এ বাইয়ে আলমাজ ভাইয়ে, আলমাজ ভাইয়ে শুনছেন না, ছেলে হইছে।
কার হইছে? ছেলে হইছে এই বুড়া বয়সে?
হ্যাঁ আয়
হ্যাঁ তাই নি।
হ্যাঁ বাবুলে বেড়াইতে গেছে ওই বাইরের বাড়ি রানীগাঁও।
আর গেছে কনে? রানীগাঁও।
হুম
মানে ও ওই যে উনি জেনে বিয়ে করছে, শ্বশুর বাড়ি গেছে।
ও শ্বশুর বাড়ি। হুম কাইল গেছে।
কবে গেছে তাহলে? কাল গেছে।
হুম এটাই তো কয়ে যায় না দাদা, না এই যে নিটা তো কইতে পারি না।
আইব কবে কিছু কয়ে গেছে? যাক উপর আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম ধরুন যে
ইয়ার আগে একটা মেয়ে আসছিল, এখন তো একটা ছেলে হয়েছে। কি করন যাইব এটা? ওই দেয় না কি কয়ে যে আমি আইছিলাম না, যদি আহে বাড়িতে কই যে ওই যে চকি মকি থইছে, জঙ্গল মঙ্গল ফালাইছে, টিনে টুনে মারি উঠ পানছে, উনা কিন্তু হাবারে হ্যাঁ দেখবো, আজকে হ্যাঁ পাইলো না, সানডে মানডে ক্লোজ করবো, এই কথা কই না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা হান খায়।
জায়গা অনেক কষ্ট। যাক ছেলে হয়েছে। আল না না পান খাম না। আলমাস ভাইয়ের ছেলে হয়েছে শেষ বয়সে। তো জায়গা নাই যাই শুনলাম এখানে বুড়া বয়সে ছেলে হইছে।
হ্যাঁ না
না যাক, অনেক কি করা যাবো, মানে যদি এই মানুষ করে যায় হারে, তাই না, শেষ সময় সেটা যদি মুখে ভাত দেয়,
সময় থাকবো না,
হ্যাঁ ওনার সময় থাকবো না। যেটা আমি ছেলে হয়েছে না, ওটা কামাইদার হইতে হইতে ওনার কব্বরে ঘাস উঠবো।
সময় গা শুনবো।
আজান দিয়ে আলাইলো। তো মা সকলরা, এই যে আলমাস ভাইয়ের বাড়ি গিয়েছিলাম, তারপরে বাড়ির থেকে ফিরলাম, হ্যাঁ কিছুই পাইলাম না, ঘর টর তালা দিয়া গেছে শ্বশুর বাড়ি, সেটা তো দেখলেন। তখন ওনার ছেলে হইছে, সেটাও শুনলাম। তো যাই হোক, আমি আলমাস ভাইয়ের বাড়ির থেকে যখন আমি রওনা দিছি, তখন কইলাম যে এত দূর এই গরমের মধ্যে রৌদ্রের মধ্যে আইলাম, ঘুরে যাওয়াটা কি ঠিক হইব? মানে উপায় নাই। হঠাৎ করে আমার একটা জিনিস মনে পড়লো, এটা সবই উপরওয়ালা সৃষ্টিকর্তার নিয়ত আছে, দেখে যাইয়া পারলাম। মনে পড়লো কি যে আমি একবার এই অটো দিয়ে আই ফেলছিলাম, এই অটোর এক ড্রাইভার আমারে কইলো যে ভাই আপনার কথা শুনছি, আপনি অনেক মিশ্র অনেক কিছু কইরা দিছেন ভাই, তা আমাদের গ্রামে আমার কিছু লাগেও না, আমার কোনো আত্মীয় স্বজন না, কিন্তু পরিবারটা যদি একবার আপনি দেখেন তাহলে ভাই বুঝতে পারবেন যে কি করুণ অবস্থার মধ্যে আছে। সেটা হলো কি জানেন, ওইখানে নাকি ওরা এলো ভাই এলো তিনজন, বোন এলো একজন, তিন ভাইয়ের মধ্যে আপনার দুই বোন মানে দুই ভাই প্রতিবন্ধী, এক বোন প্রতিবন্ধী। ছোট ভাইটা শারীরিক দিক দিয়ে একটু ভালো আছে, কিন্তু কামলা জামলা দিয়ে হারে না, ওই হাওরে মাছ টাছ মাইরা আইনা সেল ডাল আইনা এই ভাই গুনা বোন গুনারে মানুষ করতেছে, খাওয়াইতেছে, পড়াইতেছে ছোট ভাই। আর মা বাবা গেছে গা আগেই মইরা, বুঝছেন? তাহলে ভাই অনেকে সাহায্য সাহায্য গ্রামের মেশে একটু কইরা দেয়, কেউ দিলে সেটা খায়, এক বেলা খায়, কোনোদিন ভাগ্যে তিন বেলা মিটে, কোনোদিন দুই বেলা। বর্তমান যুগে এই রকম পরিস্থিতিতে তার তিন বেলা খাওয়ান আমার মনে হয় আশা করি তার ভাগ্যে জুটে না। কয় ভাই আপনি যদি পারেন একটা দিন আমার ওই যাইন। আমারে বলল যে এরকম উনি একজন মুসলিম সম্প্রদায়ের ওনারা, তো ওনার নামটা আমার বলছিল কিন্তু আমি ভুলে গেছি, মানে অনেক সময় অনেক আগে নামটা বলে, নাম তো আর সবার এত মনে থাকে না। পরে ওই যে ওই জায়গা যে আইলাম, আহার পরে আমার ওই জিনিসটা মনে পড়লো। তখন আমার সামনে একটা ছাতা মাথায় দিয়া যে লোকটা গেল, ওই লোকের সাথে আমি আলাপ শুরু করলাম যে ভাই এরকম কেউ আছে নাকি, আমারে অনেক আগে বলছিল। পরে উনি কইলো যে হ্যাঁ হ্যাঁ আছে আছে। পরে আমি বললাম ভাই তাহলে কষ্ট করে একটু আমার নিয়ে নন না।
তে আচ্ছা কয় ঠিক আছে নিয়ে যামনি। উনি আমার চিনে না। তারপরে যে ওনার বাড়িতে গেলাম, তারপরে কত কিছু করলাম। হ্যাঁ, আর ওই পরিবারটা দেখে আমার ভিতরটা খুব খারাপ লাগছে ভাই। হ্যাঁ, এই ভিডিওটা দেওয়া হইতাছে মৃত্তিকার মায়া বিনয়দা, অর্থাৎ আমার চ্যানেলে দেওয়া হইতাছে। আমি তো তিনটা চ্যানেল জানেনি, তো মৃত্তিকার মায়া, মৃত্তিকার মায়া আঁখি, এই যে এই পর্যন্ত দেখলেন। আর এখন এই ওই যে যে বাড়িটার কথা কইতাছে একটা মুসলিম পরিবার, ওই বাড়িতে যাওয়ার ভিডিওটা এখন মৃত্তিকার মায়া বিনয় দায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চলে আসেন মৃত্তিকার মায়া বিনয় দায়, দেখেন কি ঘটনা।